হ্যালো গাইস, আপনাদের জন্য আমি একটা ঐতিহ্যবাহী ফুটবল খেলা নিয়ে হাজির হইলাম। গ্রামের ঐতিহ্যবাহী ফুটবল খেলা সবাই দেখে মনোরঞ্জন করে, তাদের ভালো লাগে এই ফুটবল খেলা দেখতে। গ্রামের মানুষ পড়াই ঘরে ঘরে ফুটবলার তৈরি হয়েছে এখন। আপনারা দেখছেন দুই দলে ভাগ হয়ে খেলা হইতাছে, লাল জার্সি ও আকাশি কালার জার্সি খেলা হইতাছে। দেখেন আকাশি কালার জার্সির কাছে বল আছিল, এবার আবার আকাশি কালার জার্সির কাছে বল আইছে। এই যে গোল, গোল হলো না, গোল হলো, এই গোল গোল, শালা রে কেমন খেলছে, হেডটা তো সেই হয়েছিল রে। এই যে আকাশি কালার কাছে যাচ্ছে, আকাশি কালার কাছে যাচ্ছে, আকাশি কালার কাছে যাচ্ছে, গেম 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 হলো না ভাইয়া, কি মিস। সেই এমন সেই গ্রামের ঐতিহ্যবাহী ফুটবল খেলা আবার শুরু হয়ে যাচ্ছে। এই দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হয়ে যাচ্ছে এখন। দেখেন লাল কালার জার্সির কাছে বল, লাল কালার জার্সির কাছে বল, দেখেন দেখেন সাত নম্বর প্লেয়ার টান দিছে, টান দিছে, দেখেন গাইস, দেখেন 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 ও আকাশি কালার কাছে যাচ্ছে, আবার আয় হচ্ছে, বল গেছে সীমানার বাহিরে, না না ফেরত আসছে। দেখেন লাল জার্সির কাছে বল, দেখেন কিরকম করে আকাশি কালার জার্সির কাছে বল দিল। সেই গেমটা অনেকবার মিস করেছে। সেই আবার কর্নার শট করলো, দেখেন আকাশি কালার কাছে যাচ্ছে, গেম হয় নাই, গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে। দেখেন দর্শকের ভিড় কত, মনোরঞ্জন করছে দর্শক। দেখেন চতুর্পাশে দর্শক চারপাশে ঘিরে ধরছে। দেখেন দর্শকের কত মনোরঞ্জন করা ফুটবল খেলা। দেখেন আরেকটা বাদর কই উঠে আছে। সেই দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ।